কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা এদিকে মাম্মাম ওই ঘরে ঘুমাচ্ছিল আর আমি এই ঘরে কটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ রান্না আজকে তোমার দাদাকে আজকে রাজমা করে দেবো, রাজমা আর হচ্ছে ভাত তো আর ডাল করে দেবো, টক ডাল। তো ওই সেই কারণেই তোমার হচ্ছে আজকে রাজমাটা ওইখানে সিটিতে বসিয়ে দিয়েছি আর ডাল আমার করা হয়ে গেছে। তো ওদিকে রাজমা সিটিটা পড়ুক আর এদিকে আমি গুছিয়ে মানে জামা কাপড় কটা গুছিয়ে নিই। মাম্মাম যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণই হচ্ছে আমি কাজগুলো তাড়াতাড়ি সারতে পারবো, কারণ ও উঠে গেলে তো আবার ওকে আমার দেখতে হবে না, ওকে খাওয়াতে হবে, ব্রাশ করাতে হবে। তো কাজ ওই কারণে আমি ভাবছি ও ঘুমাচ্ছে, তাহলে আমি এদিকে করে নিই সব কিছু। তো আর ওইদিকে রাজমার সিটি পড়ছে আমি শুনতে পাচ্ছিলাম। তারপরে দেখো এদিকে যেহেতু তোমার ওর বাবা এখন বাথরুমে গেল, এবার আমাকে তাড়াতাড়ি করে করে নিতে হবে, কারণ ওর বাবা বেরিয়ে একটুখানি হয়তো খেতে খেতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণ আমার কাজ বাজও সারা হয়ে যায়। আর ওয়েদারটা আজকে না খুব একটা ভালো নেই জানো তো, মানে কিরম একটা যেন গরম গরমও না ঠান্ডা ঠান্ডা না। তো ওর বাবা না অফিসে গিয়ে আজকে একটু শরীরটা খারাপ করেছিল, তো আমাকে বলেছিল যে শরীরটা খারাপ করেছিল। তারপরে আমি বলেছিলাম যে তাহলে হাফ ডে করে চলে আসো, বলছে না অলমোস্ট তো 2টো 2:30 হয়ে গেছে, আর তো কিছুক্ষণের ব্যাপার, একবারে করেই যাই। কারণ কি ওর বাবার না মাথাটায় খুব যন্ত্রণা করে, যন্ত্রণা করার কারণ হচ্ছে ওর বাবা যেখানে বসে ওর মাথার ওপরেই এসিটা, আর ওই এসির হাওয়া লেগে লেগে ওর মাথা যন্ত্রণা ধরে গেছে জানো তো। বলে যে অফিসে বললেও যেন কেউ আসতে দেয় না, কেউ শোনে না, সেই কারণে তো কি আর করা যাবে বলো। তারপরে দেখো এখানে রাজমাটা করে নিয়েছিলাম, আর রাজমাটা সত্যি ভালো হয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো আমার না রাজমার তরকারিটা ভালো লাগে না, অত ভালো লাগে না এই কারণেই, মানে কিরম যেন একটা লাগে। তো দেখো তারপরে সব কাজ বাজ সেরে দিদি এসেছিলো, একটু বাজারে গেছিলো, বাজার যেহেতু আমাদের বাড়ির সামনেই, আর আমরাও চলে গেছি। তারপরে দিদি বললো তাহলে চল কি করবি, রান্না বান্না যখন হয়েই গেছে। তো দিদি একটু আজকে বিরিয়ানি করেছিল, সেই কারণেই তোমার দিদির সাথে চলে গেছিলাম। আর মামামকে তো আমি একা নিয়ে যেতে পারবো না, কারণ ও যা দুষ্টু, ওকে আমি একা নিয়ে যেতে পারবো না। দেখো এদিকে গোপালটাকে নিয়েছে, গোপালটাকে নিয়ে কিরকম দেখো সিংহাসন থেকে নামিয়েছে, নামিয়ে দেখো কোলের মধ্যে নিচ্ছে, আবার নমো করছে। এবার দিদিও বলছে বোন আমি ধরতে পারবো না, আমার হচ্ছে তোর পেঁয়াজ টিয়াজ ধরেছি, মাংস টাংস ধুয়েছি, আর আমিও হচ্ছে তোমার ওকে ডিম টিম খাইয়ে জানো সেই ধরতেই হলো, কিছু করার নেই। তারপরে জোর জবরদস্তি করে গোপালটাকে কেড়েছি, কেড়ে তোমার রেখেছি, নাহলে কিছুতেই ছাড়ছিল না। দেখো গোপালটাকে ওরমভাবেই নিয়ে বসে রয়েছে, থেকে থেকে একটুখানি নমো করে দিচ্ছে। তো তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। আর
গেল রে, এটা কি হচ্ছে দেখো, কি করছে দেখছে তাকে।
হয়ে গেল। ও বাবা, নমো নমো। পুজোকে একটু শেখা কিভাবে নম করতে হয়, জীবনে তো ঠাকুর নমস্কার করে দেখলো না। চলে আয় পাপাই, চলে আয়। বম্মা কি করছে? বম্মা কাঁঠাল চালাচ্ছে গো। কি জন্য? লাইল বাবাকে দেবে বলে গো। বেশি।
আর ঠাকুমাকে জানো তো বলছিলাম যে অল্প দিতে, কারণ ওর বাবা তো বেশি খায় না, আর আমারও বেশি একটা ভালো লাগে না। আর কাঁঠালটা খেতে সত্যিই ভালো, কিন্তু মিষ্টি কম, তো সেই কারণে তোমার আর ওর বাবা সেদিনকে খায়নি। তারপরে বাবাও আবার নিয়ে গেছিলো, ওর বাবা সেটাই খেয়েছিল। কাঁঠাল আমার খুব যে খারাপ লাগে তা বলবো না, মোটামুটি সব ফলই আমার ভালো লাগে, তো কাঁঠালটাও আমার ভালো লাগে। সেই কারণে তোমার বাবাকে বলে ইয়ে মানে ওর বাবাকে বললাম যে কি ও কাঁঠাল খাবে, অফিস থেকে আসার পরে বললো না এখন আর খাবো না, পরে দিও। তো তারপরে সন্ধ্যাবেলা অনেক স্ন্যাক্স এনেছিল ওর বাবা, সেই কারণে আর এই কাঁঠাল মাঠাল খাওয়া হয়নি। তারপরে তোমার বাবাও নিয়ে গেছিলো বললাম। তারপরে দেখো এদিকে আর আমার মেয়ে যা বদমাশি করছে বম্মার সাথে, দেখো এদিকে ঠাকুমাকে মানে ঠাকুমার মুখে দিচ্ছে কাঁঠাল। আমি ঠাকুমা দিও না, ও খাবে না, কারণ সত্যিই ও কাঁঠালটা খায় না। ও শুধু আম খায় আর লিচু খায় আর হচ্ছে মৌসুমি লেবুর রস খায়, আর কিছু ও খায় না। তারপর ঠাম্মা শুনছে না, ওকে দিচ্ছে, আমি দাও, আবার না করলে যদি রাগ মা করে, আমি আর কিছু বলিনি। তো ঠাকুমা দিচ্ছে, দেখো নিয়েই ফেলে দেবে মুখ থেকে না। আর এদিকে ঠাম্মা ঠেসে ঠেসে দিচ্ছে, আমি বলছি অত দিও না ঠাকুমা, অত দিও না, মানে ভরছে না তবুও ভরে ভরে দিচ্ছে। আর কি একটা কাজ করো, তুমি কাঁঠাল কমিয়ে দানাগুলো আমাকে দিয়ে দাও। আর সত্যি কথা কি বলতো, কাঁঠালের থেকে না কাঁঠালের দানা খেতে আমার বেশি ভালো লাগে, সেই কারণেই। তো আমি বললাম যে ঠাকুমা তাহলে তুমি একটা কাজ করো, কাঁঠালগুলো কমিয়ে নাও, আমাকে দানাগুলো দিয়ে দাও, তাহলে আর তোমার আফসোস হবে না। তো এই আর কি করছিলাম। তারপরে বাড়ি চলে আসলাম। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুই। যারা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।